আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনাল পরীক্ষার রুটিন পাওয়ার খুশিতে আমরা চলে গেলাম ঘুরতে। ঘুরতে গিয়ে প্রচুর খাওয়া দাওয়া করেছি আর অনেক মজাও হয়েছিল। যাই হোক, মজা বাদ দিয়ে আসল কথায় ফেরা যাক। আসলে অনেক দিন হয়ে গেল ফ্রেন্ডসদের সাথে দেখা করি নাই, তাই ওদেরকে খুব মিস করছিলাম। আর হচ্ছে তাই ডিসাইড করলাম যে আমরা দেখা করব। তাই রাতের বেলা কথা হয়েছিল, রাতের বেলা কথা হলো আর সকালবেলা বেরিয়ে পড়লাম। কারণ সাথে সাথে কোনো প্ল্যান যদি পূরণ করা না হয় তাহলে কিন্তু ওটা আর কোনোদিনই পূরণ হয় না, আর আমার ক্ষেত্রে তো কোনোদিনও হবেই না। তো রাস্তার দৃশ্য দেখতে দেখতে চলে গেলাম নিউ মার্কেট মোড়ে। মার্কেটের মধ্যে গিয়ে দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছিল, ভাগ্যিস ছাতা নিয়েছিলাম, যার ফলে বেঁচে গেছি। কিভাবে যে এত বুদ্ধি আমার মাথায় চলে আসলো আমি নিজেও জানি না। ছাতাটা নেওয়ার কথা মনে ছিল, তাই ছাতাটা নিয়েই নিলাম। ছাতা নিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম বৃষ্টির মধ্যে, ওদের জন্য অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পর ওরা চলে এলো। ওরা আসার পর সবাই মিলে ভাবছিলাম কোথায় যাওয়া যাক। সবাই মিলে ভাবলাম ডিসি পার্ক চলো, কারণ ডিসি পার্ক যেহেতু কাছেই ছিল তাই হচ্ছে ভাবলাম হেঁটে হেঁটে ডিসি পার্ক যাওয়া যায়। তা হাঁটতে হাঁটতে দেখে নিলাম একটা নার্সারি, আর নার্সারির ভিতর দিয়ে গেলে খুব তাড়াতাড়ি ডিসি পার্কে পৌঁছা যায়। তাই হচ্ছে আমরা নার্সারির ভিতর দিয়ে ঢুকে গেলাম। আর নার্সারির উপরে একটা পাহাড়ের মতো রাস্তা আছে, ওই জায়গা দিয়ে যাচ্ছিলাম। আর যেতে যেতে আমরা কত দুষ্টুমি করছিলাম দেখেন। আর নিচে হচ্ছে নার্সারি আছে, আর নার্সারিতে আমরা অনেকবার ঘুরছি, তাই হচ্ছে আর নার্সারি দিয়ে গেলাম না, সরাসরি উপর দিয়ে রাস্তা দিয়ে ডিসি পার্কে চলে গেছে যাচ্ছিলাম। আর আপনাদেরকে নার্সারি ভিউটা দেখিয়ে দিচ্ছি। নার্সারি কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছপালা রয়েছে। আপনারা যদি গাছপ্রেমী হন তাহলে কিন্তু এখান থেকে প্রচুর গাছ কেনা কিনতে পারেন। অনেক সুন্দর সুন্দর গাছ, আর হচ্ছে আপনারা সব ধরনের গাছ পেয়ে যাবেন এখানে। তা আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করছিলাম। গল্প করার পর সেখানে কিছু ফটোশুটও করা হয়েছে। তারপর সবাই মিলে পৌঁছে গেলাম ডিসি পার্কে। ডিসি পার্কে এসে দেখতেছিলাম সব জায়গা একদম ভিজে গেছে, মানে কোথাও বসার জায়গা খুঁজে পাচ্ছিলাম না, তাই হচ্ছে দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর দেখলাম আঙ্কেল একটা চা বিক্রি করছে, আর আমরা তিনজনই তো চা কর, তাই হচ্ছে চা না খেলে তো আমাদের হবেই না। চা নিয়ে আমরা তিনজন চিয়ার্স করছিলাম, কিন্তু চিয়ার্স করতে করতে প্রায় অর্ধেক চাই ফেলে দিলাম। আর এই নিয়ে আমরা এত হাসাহাসি করছিলাম যে ভিডিওর মধ্যে আমরা যদি ভিডিও আমি যদি ভিডিওর আসল ভয়েসটা দিই আপনারা নিজেরাও হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। যাই হোক, আমাদের অত হাসির আওয়াজ আপনাদের শুনতে হবে না। তারপর আমরা দুষ্টুমি করে চা খাচ্ছিলাম, আর চা খেতে খেতে কিন্তু এই দৃশ্যটা উপভোগ করছিলাম। বৃষ্টি ভেজা চারিদিক দিয়ে জায়গাটা খুব সুন্দর লাগছিল এমনি, আর বৃষ্টির কারণে মানুষও মোটামুটি কম ছিল। তারপর আমরা একটা জায়গায় পরিষ্কার করে সেখানে বসে পড়লাম। আসলে বসতে তো হবে, এতক্ষণ দাঁড়ানো যাবে না, তাই হয়তো একটা জায়গা পরিষ্কার করে ওইখানে খাতার পেজ দিয়ে এখানেই বসে পড়লাম। বসার পর পেয়ে গেলাম এতগুলো চকলেট। আমি তো চকলেট প্রেমী, আর আমি একটা চকলেট পেলে এত খুশি হয়ে যাই বলার বাহিরে। তারপর দেখছিলাম একটা ছেলে ফুল বিক্রি করছিল, তাই হচ্ছে আমরা ফুল কিনে নিলাম দুইটা।
আসলে আমাদেরকে ফুল দেওয়ার কেউ নাই, আমরা দুইজনই সিঙ্গেল মানুষ, তাই কি করব, তাই নিজেরাই নিজেদেরকে ফুল গিফট করলাম আর কি। তারপর সবাই মিলে কথা বলছিলাম, আর আমি হচ্ছে ফুলটা নিয়ে কিছুক্ষণ ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। আসলে ছবিটা যদি স্টোরিতে দিই কেউ বিশ্বাস করবে না যে ছবি ফুলটা আমি নিজেই কিনেছি। যাই হোক, মানুষদেরকে একটু জ্বালাইতে ভালোই লাগে আর কি। যাই হোক, আমার বান্ধবী আমার মতোই সুন্দর করে করে ফুলের ভিডিও টিডিও নিয়ে নিচ্ছিল, আর আমরা দুজনে তো ছবি তুলতে ভিডিও করতে প্রচুর ভালোবাসি, তাই আমরা সবাই মিলে ভিডিও করছিলাম, সবাই একসাথে বসে গল্প করছিলাম, মজা হচ্ছিল। কিন্তু এইসব মোমেন্ট কিন্তু এক সময় মনে থাকবে, আমাদের স্মৃতি হয়ে থেকে যাবে। তো ওদের নাকি খুবই খিদে লাগছে, তাই হচ্ছে আমাকেই পাঠাইছে নিচ থেকে কিছু আনার জন্য, মানে ওরা যাবে না, সবগুলো আলসেমির ঢেকি। তো আমাকে পাঠাইছে, আমি প্রথমে চিপস নিয়ে নিছি, তারপর নিয়ে নিছি একটা পানির বোতল, কারণ পানির তো প্রয়োজন হবে, খাওয়ার পানির ব্যবস্থা নেই ওইখানে। আর সেখানে নিয়ে নিছি বেকারি থেকে কলিজা সিঙ্গারা। কলিজা সিঙ্গারা আমি ফার্স্ট টাইম ট্রাই করব। তারপর হচ্ছে রাস্তা পার হচ্ছিলাম, সবগুলো প্যাকেট করে নিয়ে আসছি। দেখেন দুইজনে বসে গল্প করছে আমাকে ফেলে। দুইজনকে একসাথে দেখে আবার কেউ কাপল মনে করিয়েন না, আসলে আমরা ফ্রেন্ড, আমরা তিনজনই ভালো ফ্রেন্ড। তারপর তিনজন মিলে চিপস খেয়ে নিচ্ছিলাম। আমার তো খুবই পছন্দ চিপস, তাই হচ্ছে আমি চিপস খাচ্ছিলাম। চিপস খাওয়ার পরে সেখানে দেখছিলাম বিক্রি করছিল মাখা, পেয়ারা মাখা, আনারস মাখা, আম মাখা। তো তিনজনে তিনটাই নিয়ে নিলাম, যা তিনজন যেন তিনটাই ট্রাই করতে পারি, তাই হচ্ছে তিন প্লেট তিন রকমের জিনিস নিয়ে নিছি। তারপরে কিছুক্ষণ ছবি ভিডিও করছিলাম আর হচ্ছে গল্প করছিলাম। আমাদের গল্প তো শেষই হচ্ছিল না, কারণ অনেক দিন পরে দেখা হয়েছে। তারপর হচ্ছে বসে বসে কলিজা সিঙ্গারা খেয়েছিলাম, কিন্তু আমার কলিজা সিঙ্গারা একদমই ভালো লাগে নাই। তারপর অনেকক্ষণ দেরি হয়ে গেছিলো, আমরা প্রায় তিন চার ঘন্টা ধরে বসেইছিলাম, মানে গল্প করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম। তারপর ভাবলাম বাসায় পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে, তাই হচ্ছে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। তা আমি আর আমার বান্ধবী রিক্সা নিয়ে বের পড়ছি। সেখানে দেখছিলাম কিসের মিছিল হচ্ছিল, আর রাস্তাটা অনেক সুন্দর লাগছিল, আর সাথে ছিল প্রচুর বাতাস, বৃষ্টি ছিল না, তাই হচ্ছে আবহাওয়াটা আমার দারুণ লাগছিল। তারপর বাসে উঠে পড়ছি, দেখেন পুরো রাত হয়ে গেছে, প্রায় সাতটা আটটা বাজে এখন। আমি আগেই ভাবছিলাম দেরি হয়ে যাবে, তাও মানে তাও ওদেরকে ছেড়ে আসতে ইচ্ছা করছিল না, তাই হচ্ছে অনেকক্ষণ বসে আমরা গল্প করছিলাম। আর বন্ধু বান্ধবের সাথে গল্প করার সময় সময়গুলো কোন দিক দিয়ে চলে যায় বোঝাই যায় না। আর হচ্ছে ওদের সাথে কাটানো মুহূর্তগুলো খুব স্মৃতিময় হয়ে থাকে, কারণ ভবিষ্যৎ ওদেরকে পাই বা না পাই তার তো গ্যারান্টি নাই, তাই না? আল্লাহ হাফেজ।